টিকিট চাইতেই ট্রেন থেকে ঝাঁপ এক মহিলা। ঘটনাটি ঘটেছে বামনগাছি স্টেশনে। মঙ্গলবার দুপুর একটা বত্রিশ মিনিটের up Sealdah Bongaon local Barasat station ছাড়তেই ওই মহিলার কাছে টিকিট চাই টিকিট পরীক্ষক। তার কাছে বৈধ টিকিট না থাকায় ফাইন দিতে বলা হয়। ফাইনের টাকা দিতে অস্বীকার করেন ওই মহিলা। এরই মধ্যে বামনগাছি স্টেশনে ট্রেন থামার আগেই প্ল্যাটফর্মের উল্টো দিকে অফসাইডে ঝাঁপ দেন ট্রেন থেকে মহিলা। এরপরই গুরুতর আহত হন ওই মহিলা। বামনগাছি স্টেশনের বেশ কয়েকজন যাত্রী তাকে রেল লাইনে নেমে প্ল্যাটফর্মে তোলার চেষ্টা করেন। এর মধ্যেই ছুটে আসেন বামনগাছি স্টেশনের রেল কর্মীরা। এরপর তাকে রেল লাইন থেকে প্ল্যাটফর্মের উপর তোলা হয়। গুরুতর তিনি পায়ে আঘাত পেয়েছেন অনুমান করা হচ্ছে। তার একটি পা ভেঙে গেছে। তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করেন রেল কর্মীরা। এরপর বামনগাছি স্টেশন মাস্টার অফিস থেকে নিয়ে আসা হয় টিচার টিচারে শুইয়ে স্টেশনের পাশেই তার বাড়িতে পৌঁছে যায় রেলকর্মী ও স্থানীয় বাসিন্দারা। কি কারণে তিনি ট্রেন থেকে ঝাঁপ দিয়েছেন তিনি জানান, তার কাছে ট্রেনের টিকিট ছিল না। বারাসাত স্টেশন ছাড়তেই আমার কাছে টিকিট চাই টিটি, ট্রেন ঢুকে গেছিল তাই টিকিট কাটতে পারিনি। আমার কাছে ফাইন দেওয়ার টাকাও নেই, তাই কিছু বুঝে উঠতে না পেরে আমি ট্রেন থেকে ঝাঁপ দিয়েছি। জানা গিয়েছে ওই মহিলার বাড়ি বামনগাছি স্টেশনের পাশেই, তিনি ভাড়া থাকেন। এই ঘটনা ঘিরে মুহূর্তের মধ্যে বামনগাছি স্টেশনে চাঞ্চল্য ছড়ায়। চব্বিশ পরগনা বামনগাছি থেকে Subrata Roy report, B M G News Bangla.
আমি ফোন করি, ওরা শুনবে তবে তো, ওরা তো শুনবে তবে তো।
ওরা শুনছে না তো। হ্যালো। এখন যাবে না, পঞ্চাশ হাজার টাকা যাবে না, ভালো লাগবে না।
দেখি দাঁড়াও, দেখি উঠতে পারি কি।
আরে উঠতে পার, ওই ব্যাগটা একটু সরিয়ে দেন।
গোপাল কাকার বাড়িতে।
ট্রেন থেকে কী কারণে ঝাঁপ মারলো?
দেখুন, আমি তিন নম্বর লাইনে কাজ করছিলাম, তো যথাযথ বনগাঁগামী ট্রেনটা এসছিলো।
হুম হুম
তো আমি দাঁড়িয়ে রয়েছি, আমার যে সুপারভাইজার ছিল আমাকে সাইড করে দিতে বললো, সাইড হয়ে যেতে বললো। তো আমি দাঁড়িয়েছিলাম, হঠাৎ দেখলাম ট্রেনটা ছাড়ার সঙ্গে সঙ্গে মহিলা ঝাঁপ দিল।
হুম।
তো ট্রেনটা বেরিয়ে যাওয়ার পরে আমি দৌড়ে গেলাম, সঙ্গে আরেকজন ছিল। তো জি তো জিজ্ঞাসা করলাম যে কী কারণে আপনি ঝাঁপ দিলেন ঝাঁপ দিলেন তো বললো যে এরকম আমার কাছে টিকিট ছিল না, আমি বামনগাছি নামবো, তো বারাসাত ছাড়ার পরে টিটিতে আমাকে ধরে রেখেছিলো, হাবড়া নিয়ে যাচ্ছিলো।
কী কারণে ঝাঁপ দিয়েছে? হুম হুম হুম
যেই ট্রেনটা ছাড়তে শুরু করে তখনই আমি ঝাঁপ মারি। তো আমরা ওনাকে তোলার চেষ্টা করছি, উনি তুলতে মানে উঠতে উঠে দাঁড়াতে পারছিলেন না।
হুম
তো আমরা ধরে প্ল্যাটফর্মে ইয়ে করলাম। তো আমাদের যে সুপারভাইজার ছিলেন উনি বললো ওয়ার্ড মাস্টারের কাছে যাও, কেবিনে গিয়ে স্ট্রেচারটা নিয়ে আসো, ওনার পাশেই বাড়ি। আমরা হসপিটালে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি, তা বলছে আমি হসপিটালে যেতে পারবো না, আমাকে বাড়ি নিয়ে যাও।
হুম
তো আমরা সবাই মিলে ওনাকে বাড়ি অবধি পৌঁছে দিয়ে আসি।
হুম।
হ্যাঁ, তো এরকম ওনার বাড়ি এই পাশেই কোয়ার্টার আছে, আমাদের তিন নম্বর প্ল্যাটফর্মের পাশে কোয়ার্টার আছে, ওখানে একটা বাড়িতে উনি ভাড়া থাকেন।
ওনার বাড়ি কোথায়? হুম।
তো ওনার মেয়েকেও ফোন করা হয়েছিল, ওনার মেয়ে যথাযথ কোথাও হয়তো কোনো এনজিওতে চাকরি করে বা জব করে, সেখান থেকে উনি হস্তব্যস্ত হয়ে চলে আসেন। তানার হাতে আমরা পৌঁছে দিয়ে আমরা আবার চলে আসি।
আপনার নাম?
আমার নাম রবি দে।